ঘুম পাড়িয়ে দিয়েছি সুন্দরী শ্যামলীকে। সারা জীবনের মতন আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। ওর ঘুম আর কোনোদিন ভাঙবে না। সুন্দরী শ্যামলী, ওই সুন্দরী শ্যামলী রূপের অহংকার ভেসে গেছে আমার কামনার স্রোতে। প্রথমবার প্রথমবার আত্মরক্ষার জন্য একবার তো ফোঁস করে উঠেছিল, পারেনি পারেনি। এই বিপুল সান্যালের কাছে তাকে হার মানতেই হলো।
স্যার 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 সর্বনাশ হয়ে গেছে স্যার, সর্বনাশ হয়ে গেছে।
সর্বনাশ, কি হয়েছে?
লাশ
লাশ, হ্যাঁ লাশ। কি হলো বাদল, চুপ করে আছিস কেন? বল কি হয়েছে, কি হয়েছে?
আমার আমার খুব ভয় করছে স্যার।
বাদল, কি হয়েছে তাই বল, কি হয়েছে?
কাল রাত্রে শ্যামলীর লাশটা ওই নদীর জলে ভাসিয়ে দিয়েছিলাম,
হ্যাঁ কি হয়েছে? আমি তো ফাঁসি দিতে বলেছিলাম, তো হয়েছেটা কি?
সেই লাশটা চোরাই নদীর চোরাই উঠে এসেছে স্যার।
আমি না তোকে বলেছিলাম, আমি না তোকে বলেছিলাম লাশটা মাছ নদীতে ভাসিয়ে দিয়েছে, আর তুই কি না?
আমি তো তাই করছি স্যার, আপনি বিশ্বাস করুন স্যার, আমার খুব ভয় করছে স্যার, আমার কোনো দোষ নেই স্যার।
দোষ নেই, দোষ নেই। তাহলে লাশটা নদীর চড়ায় এলো কেমন করে?
আমিও তাই ভাবছি স্যার, জেলেরা ভোর রাত্রে মাছ ধরতে গিয়ে ওই শ্যামলীর লাশটা আবিষ্কার করেছে স্যার। আমি দেখে এলাম অনেক লোক সেখানে জটলা করছে।
সর্বনাশ, সর্বনাশ, সর্বনাশ। রাজা বাদল, তাহলে কি তারা বুঝতে পেরেছে কাজটা আমি করেছি? বোকা।
স্যার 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 এদিকে একজন আসছে স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
স্যার স্যার ওই শ্যামলের দাদা হয়তো এদিকে আসছে।
সর্বনাশ।
হ্যাঁ, আপনার আপনার কাছে আসছে স্যার।
হ্যাঁ আমার কাছে। তাহলে কি শ্যামলী দাদা, শ্যামলী দাদা রমেশ বুঝতে পেরেছে যে কাজটা আমি করেছি?
এই এখন কি হবে স্যার? বাইরের দরজাটা বন্ধ করে দিয়ে আসবো?
না বাদল না, বাইরের দরজাটা বন্ধ করে দিলে আমার উপরে সন্দেহটা আরো বেশি করে বাড়বে। তার চেয়ে ওকে আমার কাছে আসতে দে। ও হ্যাঁ শোন, আমার কাছে আচ্ছা শোন বাদল,
হ্যাঁ বলুন স্যার।
আমাদের বাঁচতে হলে শ্যামলীর দাদা রমেশের কাছে আমাদের অভিনয় করতে হবে, স্রেফ অভিনয়। অভিনয় না হলে তুইও বাঁচবি না, আমিও বাঁচবো না। বাঁচতে হবে অভিনয়, অভিনয়।
ঠিক আছে স্যার।
ওকে, যা যা, তাহলে নাটকটা আমি শুরু করি। হ্যাঁ, না বাদল না, আমি আমি কিছুতেই বিশ্বাস করতে পারছি না শ্যামলীর মতো একটা সহজ সরল মেয়েকে এভাবে জীবন দিতে হবে। না না বাদল না, এই বাদল, এই, এই, আমরা কি আমরা কি জঙ্গলে বাস করছি? হ্যাঁ, দেশে কি আইন শাসন কিছুই নেই? মানুষের লাশ গরু ছাগলের মতো খেতে খামারে পড়ে থাকবে? না না বাদল না, যেমন করে হোক যেভাবে হোক ওই শ্যামলীর খুনিকে খুঁজে বার করতে হবে। তাকে তাকে এমন এমন শাস্তি দিতে হবে।
শাস্তি তোমাকে পেতেই হবে বিপুল সান্যাল।
এসো রমেশ, এসো। এতক্ষণ ধরে ওই বাদলের সঙ্গে তোমাকে নিয়েই আমরা আলোচনা করছিলাম। আচ্ছা, ওই বাদল বলল তোমার বোন শ্যামলীর লাশটা নাকি নদীর চড়ায় পাওয়া গেছে।
তুমি আশ্চর্য হয়ে গেছো তাই না?
আশ্চর্য হব না, আশ্চর্য হব না, হব না। তোমার বোন, তোমার বোন শ্যামলী আমাকে না দাদা করে ডাক, দাদা দাদা বল। আর কোনোদিন, আর কোনোদিন শ্যামলী আমাকে দাদা বলে ডাকবে। এদিকে কষ্ট, এদিকে যন্ত্রণা, আমি তোমাকে বুঝিয়ে বলতে পারবো না রব। হ্যাঁ,
হ্যাঁ চলুন স্যার, আমরা গিয়ে শেষ দেখাটা করে আসি স্যার।
নিশ্চয় যাবো, নিশ্চয় যাবো রমেশ, নিশ্চয় যাবো।
চলুন স্যার, চলুন।
আর গেলে চলবে না, আর গেলে চলবে না। যেমন করে হোক ওই শুয়োরের বাচ্চা শ্যামলীর খুনিকে আমাদের খুঁজে বার করতে হবে। এই সপ্তগ্রামের মাটিতে তাকে ধরে এনে এমন শাস্তি দিতে হবে যা দেখে সপ্তগ্রামের মানুষ ভয়ে থরথর করে কাঁপবে। আর কোনোদিন কারো সাহস হবে না এরকম জঘন্য কাজ করতে। চল রমেশ, চল রমেশ, আহা, চল রমেশ।
হ্যাঁ স্যার,
দাঁড়াও বিপুল সান্যাল, ছলনার আশ্রয় নিয়ে নিজেকে তুমি সাধু সাজাতে পারবে না। তোমার শয়তানি মুখোশ আজ খুলে গেছে।
কি বলছো, কি বলছো রমেশ? আমি
হ্যাঁ, তুমি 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 খুনি। আমার বোন শ্যামলীকে তুমি খুন করেছ। শুধু তাই নয়, তোমার যৌবিক ক্ষুধা চরিতার্থ করতে তার উপর অত্যাচার করেছ।
রমেশ, এসব কি বলছো রমেশ? আমি আমি তোমার কথা কিছুই বুঝতে পারছি না।
বুঝতে পারছো না শয়তান, কাল রাতে আমি বাড়িতে ছিলাম না, আর সেই সুযোগে তুমি তাকে ঘর থেকে জোর করে তুলে এনেছো। রাতের অন্ধকার হলেও নয়ন খুলে তোমাকে চিনতে এতটুকু ভুল করে।
নয়ন খুঁড়ো, নয়ন খুঁড়ো, নয়ন খুঁড়ো, নয়ন।
আইন খুলো।
আচ্ছা বা, আচ্ছা, কোন নয়ন খুঁড়ো বলো তো? নয়ন
এখনো মিথ্যে দিয়ে সত্যকে ঢাকার চেষ্টা করেছো জানোয়ার। ভেবেছ তোমার বুদ্ধির খেলায় হাজার অপরাধ করেও তুমি সমাজের মধ্যমণি হয়ে থাকবে, তাই না? তোমার শয়তানি মুখোশ আজ টেনে ছিঁড়ে বের করে ফেলবো, মানুষের মাঝে প্রমাণ করবো তুমি একটা নারী লোভী জানোয়ার।
এতটা এতটা বাড়াবাড়ি করা বোধ হয় তোমার ঠিক হচ্ছে না রমেশ।
বাড়ি
হ্যাঁ
সত্যি তো স্যারের মতো একজন মহৎ মানুষ এভাবে অপমান করার কোনো মানে হয়?
মহৎ বলো বলো শয়তান, কোন মহত্বের পরিচয় দিয়ে একটা কুমারী মেয়ের আশা আকাঙ্ক্ষাকে তুমি ধূলিসাৎ করে দিয়েছো? কোন সুনীতির বশবর্তী হয়ে একটা অসহায় মেয়ের সাত স্বপ্নকে গলা টিপে খুন করেছো?
রমেশ,
হতভাগিনী, হতভাগিনী এক রাস রূপ এই গরিবের ঘরে জন্মেছিল, সেই অপরাধে কি তোমার জিজ্ঞাসার হাড়ি কাঠে তাকে বলি হতে হলো?
রমেশ,
কেন কেন তুমি তাকে বাঁচতে দিলে না? কেন তুমি তাকে দুষ্ট কীট হয়ে দংশন করলে? কেন আমার আদরের বোন শ্যামলীকে আমার বুক থেকে কেড়ে নিলে? কেন কেন কেন?
জানি না, জানি না, জানি না, আমি কিছুই জানি না।
উত্তর তোমাকে দিতেই হবে বিপুল সান্যাল, উত্তর আজ আমি আদায় করে ছাড়বো। আমার বোনকে তুমি খুন করেছো, তোমার বুকে রক্তে আমার বোনের আত্মার তর্পণ করবো। হ্যাঁ হ্যাঁ, আমি রক্ত চাই, আমি রক্ত চাই, রক্ত চাই। পশু রক্ত চাই। ছেড়ে দে, ছেড়ে দে আমাকে। আজ আমি মরিয়া ওই শয়তানকে বেঁচে থাকে পৃথিবীতে সুখ ভোগ করতে দেবো না, কিছুতেই না।
আর আর একটু তরপানোর চেষ্টা করলেন, আমার এই রিভলভারের একটা বুলেট তোমার গোটা বডিটাকে একেবারে ঝাঁঝরা করে দেবে। হাতল হাতল চল বলছি। ও মাই গড, আমার গলার চেন, আমার গলার চেন তোমার। Good good, very good, very good idea. Badal, ওই শুয়োরের বাচ্চাটাকে ওর গামছাটা দিয়ে বেঁধে ফেল।
হ্যাঁ এবার শোন বাদল, ওই আমার সোনার চেনটা ওর পকেটের মধ্যে টুক করে ঢুকিয়ে দে।
শয়তান!
আছে বাঘের খাঁচায় যখন ঢুকে পড়েছিস না, শাস্তি তোকে পেতেই হবে। বাদল যা যা, ওই শুয়োরের বাচ্চাটাকে টানতে টানতে থানায় নিয়ে। আর আমি বড়বাবুকে ফোন করে বলে দিচ্ছি যে দুর্বৃত্ত আমার বাড়িতে ডাকাতি করতে এসে হাতে নাতে ধরা পড়েছে। যা যা যা।
কতদিন কতদিন আমাকে জেলে আটকে রাখবে শয়তান?
আচ্ছা
তোমার ষড়যন্ত্রে জল ছিন্ন করে অন্ধকার থেকে আলোয় একদিন আমি বেরিয়ে আসবোই, আর সেদিন দেখবো কেমন করে তুমি সমাজের বুকে মাথা উঁচু করে বাঁচতে পারো।
আচ্ছা,
পারবে না, বাঁচতে পারবে না নরপশু। আমার ধূত কেড়ে নেমে যাবে তোমার জীবন দীপ, তোমার আশার সৌধ ভেঙে আমি চূর্ণ বিচূর্ণ করে দেব।
তাই না?
হ্যাঁ হ্যাঁ, এ আমার ভীষ্মের প্রতিজ্ঞা। এই প্রতিজ্ঞা পূর্ণ না হওয়া পর্যন্ত আমি নিশ্চিন্তে ঘুমিয়ে থাকবো না। অদৃষ্টে দোহাই দিয়ে চোখের জলকে সম্বল করে অত্যাচারীকে প্রশ্রয় দিয়ে সমাজকে ধ্বংসের পথে ঠেলে দেবো না। একটা সামনে গেছে যাক, আর পাঁচটা সামনিকে তোমার মতো অত্যাচারী লালসার শিকার হতে দেবো না, কিছুতেই না, কিছুতেই না।
পারবে না, পারবে না রমেশ, তুমি আমার কিছুই করতে পারবে না। তুমি কেন? তোমার মতো যে আমার বিরুদ্ধে
গাছটার আড়ালে লুকিয়েছিলাম, তুমি কিছুতেই টের পাওনি।
হাতে যে জন্মেছে সে কি কখনো জয়ী হতে পারে? না জয়ী হওয়ার স্বপ্ন দেখা তার সাজে। জীবনের সর্বক্ষেত্রে তার শুধু পরাজয় হয়।
না অলোকদা না, পরাজয় স্বীকার তুমি করবে না।
দুর্বা,
জীবন যুদ্ধে তোমাকে জয় হতেই হবে, আর তোমার সেই জয়ের গৌরবের আনন্দে গর্বে বুকটা আমার ভরে উঠবে।
এই শুভ দিনটা তোমাকে উপহার দিতে পারলে নিজেকে আমি ধন্য বলে মনে করতাম দুর্বা। কিন্তু বাস্তবের এই কঠিন রুক্ষ ভূমিতে দাঁড়িয়ে যে অভিজ্ঞতা আমি সঞ্চয় করেছি তাতে আসে শুধু নৈরাজ্যের কালো ছায়া।
অলোকদা
হ্যাঁ, আমার স্বপ্নের গাড়িটা আসার প্ল্যাটফর্ম ছাড়িয়ে কোনোদিন পৌঁছতে পারবে না ওই সাফল্যের শীর্ষে। এ দুঃখ, এ ব্যথা আমি তোমাকে বলে বোঝাতে পারবো না দুর্বা, বোঝাতে পারবো না। না পাওয়ার ব্যথা মানুষকে কতখানি অসহায়, কতখানি পঙ্গু করে দেয়।
না, অলোকদা না, তুমি এভাবে ভেঙে পড়ো না অলোকদা। তুমি শিল্পী, জীবনের সমস্ত বাধার পাহাড় অতিক্রম করে তোমাকে যে এগিয়ে যেতে হবে, তবেই তো তোমার প্রতিভার বিকাশ ঘটবে।
দুর্বা, দুর্বা,
তোমাকে বড় হতে হবে অলোকদা, অনেক অনেক বড় শিল্পী হতে হবে।
সে শক্তি আমার কোথায় দুর্বা?
কেন? আমার ভালোবাসা, আমার প্রেরণায় তুমি সেই শক্তি সঞ্চয় করবে।
আমার দুর্ভাগ্যের অন্ধকারে
চির আশার জীব জ্বালিয়ে আমি তোমার হাত ধরবো, তুমি আমাকে তোমার সঙ্গে নেবে না অলোকদা?
কিন্তু
এখনো দিদা, এখনো সংকোচ, এখনো তুমি আমাকে তোমার আপন ভাবতে পারলে না।
ভয় হয় দুর্বা, বড় ভয় হয়।
কিসের ভয়?
তোমাকে হারাবার। জীবনের স্রোতের টান থেকে তুমি যদি আমার খেয়াঘাট থেকে অন্য খেয়াঘাটে ভেসে যাও, তখন এ দুঃখ এ ব্যথা আমি কি দিয়ে ঢাকবো তুমি বলতে পারো?
অলোকদা, অমন করে তুমি বলো না অলোকদা, অমন করে তুমি বলো না, আমি যে সইতে পারছি না।
দুর্বা,
খেলা ঘরের সাথী তুমি, আমার জীবনের প্রথম পুরুষ। মনের অজান্তে কখন যে তোমার পায়ে আমি আমার মনটা সঁপে দিয়েছি আমি নিজেও জানি না।
দুর্বা,
আজ শুধু এতটুকুই জানি, তুমি যদি আমার জীবন থেকে হারিয়ে যাও তাহলে আমার এই জীবনের যে কোনো মূল্যই থাকবে না।
কি ভালোবাসার পানসিতে আমরা দুজনে ভেসে চলেছি ওই মাঝ দরিয়ায়। মুহূর্তের একটা ঝোড়ো হাওয়ায় আমাদের ভালোবাসার পানসি যদি অতল তলে চলিয়ে যায়, তখন তো আমাদের মধ্যে নেমে আসে বিচ্ছেদের যৌবনিকা।
প্রেমের দেবতা তো অন্ধ নয় যে আমাদের দু দুটো জীবনকে ব্যর্থ করে দেবে।
এতখানি বিশ্বাস তোমার,
যা সত্য তার উপর তো বিশ্বাস রাখাই যায়, বলো অলোকদা।
তবু কেন জানি মনটা আমার বারবার দুর্বল হয়ে পড়ছে দুর্বা।
অলোকদা,
হ্যাঁ, আমার মন বলছে হবার নয়, এ হতে পারে না।
অলোকদা,
জানো দুর্বা, কাল রাতে আমি একটা খারাপ স্বপ্ন দেখেছিলাম।
স্বপ্ন? কি স্বপ্ন দেখেছো তুমি?
হ্যাঁ স্বপ্ন, তুমি আমি দুজনে পাশাপাশি বসে গল্প করছিলাম। এমন সময় একটা দানব এসে তোমার কাছ আমার কাছ থেকে তোমাকে জোর করে ছিনিয়ে নিয়ে যাই যেতে চাইছে। আমি আপ্রাণ চেষ্টা করেও তোমাকে ধরে রাখতে পারছি না দুর্বা।
বলো না, বলো না অলোকদা,
হ্যাঁ দুর্বা, তারপর সেই দানবটা তোমাকে নিয়ে অদৃশ্য হয়ে গেল। আমি তোমাকে হারিয়ে চিৎকার করে কাঁদতে লাগলাম। আমার সেই কান্না আকাশে বাতাসে প্রতিধ্বনিত হয়।
বলো না, অমন করে বলো না, আমি যে সহ্য করতে পারছি না অলোকদা।
দুর্বা, আমায় ছেড়ে আমাকে ভালোবাসা আরে কাঙাল সাজিয়ে তুমি আমার জীবন থেকে চলে যাবে না তো দুর্বা?
না না অলোকদা না, আমি যে তোমার জন্ম জন্মান্তর তোমারই থাকবো।
বাহ
তুমি যে আমার ধ্যান, তুমি আমার জ্ঞান, তুমি আমার জীবনে মরণে, তুমি যে আমার আরাধ্য দেবতা।
দুর্বা।
তোমারই পরশে জীবন আমার গো ধন্য হলো। তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। তোমারই পরশে জীবন আমার তো ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো, তোমারই পরশে। তুমি মোর জীবনের সুখের স্মৃতি, হয়েও না কখনো তুমি দুঃখের গীতি। তুমি মোর জীবনের সুখের স্মৃতি, হয়েও না কখনো তুমি দুঃখের গীতি। তোমারই মমতা আমার সকল আশা রাঙিয়ে দিলে, তুমি যে আমার চির সুখের আলো, তুমি যে আমার চির সুখের আলো, তোমারই পরশে। তুমি আছো সারাক্ষণ আমার প্রাণে, স্বপ্ন ভরানো আমার অভিমানে। তুমি আছো সারাক্ষণ আমার প্রাণে, স্বপ্ন ভরানো আমার অভিমানে।
তোমারই মমতা আমার সকল আশা রাঙিয়ে দিল, তুমি যে আমার চির সুখের আলো, তুমি যে আমার চির সুখের আলো। তোমারই পরশে জীবন আমার গো ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। তোমারই পরশে।
তোমার এই।